বাঁধাকপি হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা ছিল, দিয়ে বাঁধাকপি করব। আর এখানে দেখো মাছটা বার করে রেখেছি, বরফ রয়েছে এখনো, ছেড়ে গেছে। না, আকাশ দেখো পুরো একদম কালো হয়ে আছে। আজকে বৃহস্পতিবার, ঘরে পুজো দেবো। পনেরো দিন হয়ে গেল পুজো দেওয়া হয় না। আজকে আকাশের অবস্থাটা দেখো। আটা মাখবো, মেখেছি, মুড়ি করবো। বেলুনটা কোথায় গেল গো? বেলুনটা নিজে দিয়ে যায়, খুঁজে পাই না। নিজে। চলো পুজো দিতে যাই, রেডি হয়ে গেছি। চলো এখন পুজো দিয়ে আসি। ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে, জোর বৃষ্টি আছে, আকাশ মেঘলা, তাড়াতাড়ি চলে যাই, জল নিয়ে যাই। ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দেবো। খোলা যাচ্ছে না, দড়ি দিয়ে বাঁধা না। ছেলে দেবে বজরংবলী পুজো, আমি তো দেবো না। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমার গোবিন্দদেব কেমন লাগছে, আর মা লক্ষ্মীকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। সমস্ত ঠাকুরকে একটু আরতি করে নিই। মন ভরে আজকে পুজো করলাম। জয় মা, মা সবাই দেবে। ভাত খেতে বসে পড়েছি। তোমাদের কি দুপুরবেলা ভাত খাওয়া শুরু হয়ে গেছে? তো ভাত নিয়ে বসে পড়লাম। ঘোলা ঘোলা লাগবে। কি কি খাচ্ছি দেখো, বাঁধাকপি নিয়ে নিয়ে একেবারে যে বাঁধাকপির তরকারি।
ওটা আছে, সেটা পরিষ্কার করছে, কাঠারি নিয়ে কাটছে, কাঠগুলোকে সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
বলে এটা খাবো।